বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির ওমরা বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে থাম্বনেলের শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজ কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমরা বাংলাদেশিরা পারিও, আমরা সুযোগ পেলে দেশের ক্ষতি, দেশের ভাবমূর্তি ক্ষতি করতেও দ্বিধা করি না আমাদের নিজের ছোট্ট একটি ক্ষুদ্র স্বার্থের জন্য। এমনই কাজ করেছে হাজারোর বেশি বাংলাদেশি যারা ওমরা পালন করতে গিয়ে লাপাত্তা হয়েছেন সৌদি আরবে। সৌদি আরবে ওমরা হজ করতে গিয়ে লাপাত্তা হয়েছেন এক হাজারেরও বেশি বাংলাদেশি। এভাবে লাপাত্তা হওয়ার কারণে সৌদি আরবে বাংলাদেশের ভাবমূর্তি সংকটে পড়তে পারে এবং সেখানে যারা বসবাস করছেন তাদেরকেও একটি অন্য দৃষ্টিতে তাদের কমিউনিটি, অন্যান্য দেশে, সৌদি আরবে আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ বসবাস করে, একটা দেশ নিয়ে সেখানে নিউজ হলে সেই কমিউনিটিতে কিন্তু আলোচনা সমালোচনা হয়, যেটা আমরা দেখি। সৌদি ওমরা কোম্পানির অভিযোগ, দেশি বিদেশি দুটি প্রতিষ্ঠান থেকে পাঁচশো আটষট্টি জন ওমরা করতে গিয়ে আর বাংলাদেশে ফেরেনি এই মানুষগুলো। ছয় জুনের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে ওমরা যাত্রীদের প্রতি নির্দেশ দিয়েছে সৌদি আরব সরকার। ওমরা কোম্পানির অভিযোগ, গত কয়েক মাসে ওমরা পালন করতে গিয়ে এক হাজারেরও বেশি বাংলাদেশি পলাতক রয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের মধ্যে পাঁচশো তিরিশ জন আল হুসাম নামে একটি সৌদির একটি ওমরা কোম্পানির মাধ্যমে গিয়েছেন। দুবাই ভিত্তিক ইজি গো ট্রাভেলস এজেন্সি তাদের পাঠিয়েছে। অন্যদিকে রাইয়ান আল হুদা ওমরা কোম্পানির মাধ্যমে আটষট্টি জনকে পাঠিয়েছে কক্সবাজার ভিত্তিক গ্রিন ভিলেজ ট্রাভেল এজেন্সি, তারাও লাপাত্তা। রায়ান আল হুদা ওমরা কোম্পানির সংশ্লিষ্ট এজেন্সির বিরুদ্ধে মক্কা বাংলাদেশ হজ মিশনকে লিখিত অভিযোগ করেছেন। ওমরা পালন করতে গিয়ে পলাতক হওয়ার কারণে উল্লেখিত দুটি কোম্পানি সৌদি সরকার কর্তৃক কালো তালিকায় হয়েছেন এবং গুনতে হয়েছে বিশাল অঙ্কের জরিমানা। সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে ওমরা পালন করতে গিয়ে সৌদি আরবে লাপাত্তা হচ্ছেন তাদেরকে আমি একটি ব্যক্তিগত প্রশ্ন করি। এই মুহূর্তে সৌদি আরবের ভিসা খোলা ভাইয়েরা, আপনারা যে কোনো বিষয়ে এখন সৌদি আরবে যেতে পারেন, কিন্তু ওমরা বিষয় যখন আপনি যান সেখানে বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে আপনি যান সেই এজেন্সি কালো তালিকা হয় এবং সেই এজেন্সি আপনার ওইখানে সৌদি আরবের যে এজেন্সির সাথে তারা ব্যবসা করে, কারণ সৌদি আরবের যে কোনো জিনিস কোম্পানির মাধ্যমে হয়ে থাকে, ব্যক্তিগত কোনো কাজ হয় না। ওই এজেন্সি সৌদি সরকারের কাছে জবাবদিহি করতে হবে এবং বাংলাদেশের যে এজেন্সি সেই এজেন্সি বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের কাছে জবাবদিহিতা করতে হবে, কারণ একটি লোক যদি পলাতক হয়ে যায়। আর সৌদি আরবে যখন আপনি এই মুহূর্তে ধরা পড়বেন, আপনাকে বিভিন্ন মেয়াদের সাজা ভোগ করতে হবে এবং সৌদি আরবের জন্য আজীবন নিষিদ্ধ হয়ে যাবেন। এই ধরনের কর্মকাণ্ডগুলো শুধু আপনার ব্যক্তিগত খারাপের দিকে বহন করে না, রাষ্ট্রীয় ভাবমূর্তি নষ্ট করে এবং সৌদি আরবে প্রায় দুই দশমিক আট মিলিয়ন অর্থাৎ আঠাশ লক্ষ বাংলাদেশি আছে বিভিন্ন পেশায়, তাদেরও সেখানকার ভাবমূর্তি নষ্ট হয়। তা আশা করি যারা ওমরা পালন করতে গিয়েছেন ছয় জুনের মধ্যে সৌদি আরব ত্যাগ করে চলে আসুন। এখনও যদি আপনারা যে যারা লাপাত্তা হয়েছেন তারা দূতাবাসে অথবা কনসুলেটে গিয়ে যদি বলেন যে আমি ভিসা হারিয়ে ফেলেছি, পাসপোর্ট টাসপোর্ট হারিয়ে ফেলেছি, তারা আপনাদের এসে একটা প্রসেস করে দেবে আসার জন্য। আশা করি আপনারা সারেন্ডার করুন এবং যাদের ভিসার মেয়াদ আছে তারা সময় মতো ফিরে আসুন দেশের ভাবমূর্তি রক্ষার্থে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।